আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটিতে মার্কেট বন্ধ। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে রাশেদ মাকসুদের পদত্যাগের বিষয়ে আমি আবারও কথা বলবো। কেন কথা বলবো সেটা হচ্ছে ১,০০০ কোটি টাকার জরিমানায় ১ লক্ষ কোটি টাকার মূলধন গায়েব, এ বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি ওই দিনই বলছিলাম যে তিনটা গ্রুপ এখানে দ্বন্দ্বে জড়ায় গেছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তিনটা না চারটা গ্রুপে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, আইসিবি, অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক, এই চারটা গ্রুপ হচ্ছে একদিকে। আর মিউচুয়াল ফান্ড মানে প্রাইভেট সেক্টর যেটা, মিউচুয়াল ফান্ড, মার্কেট মেকার যারা মধ্যস্থতাকারী, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, এই গ্রুপ একদিকে। কিন্তু যেহেতু গভর্নমেন্টের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, অর্থ মন্ত্রণালয় এরা জড়িত, তাদের সাথে তো আসলে প্রাইভেট যারা আছে বা ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারী তারা তো তাদের সাথে পারবে না, কারণ এখানে আইন কানুনের একটা ব্যাপার আছে। তো যাই হোক, রাশেদ মাকসুদ সাহেব এ পর্যন্ত প্রায় ১২০০ কোটি টাকার মতো জরিমানা করছেন। জরিমানাটা কার করছেন? আওয়ামী সরকারের যারা আছে তাদের, মানে যারা হয় পলাতক না হয় জেলে। আমাদের গ্রামের দেশে একটা কথা আছে, ওই মানে কেউ যদি ভালো করে মানে কাউকে মেরে শোয়াই দিতে পারে তাহলে অন্যরা এসে মারতে পারে। ব্যাপারটা হচ্ছে এরকম যে ছাত্ররা আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছে, তার মন্ত্রী এমপি সব পলাতক। এখন কমিশন মানে সংস্কার করতেছে, তো সংস্কারের নমুনা তো আমরা দেখতেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তারেক রহমানের সাথেও বসবে আগামী শুক্রবারে। তো কতটুকু এখন যে সংস্কারটা করছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, ১২০০ কোটি টাকার জরিমানা করছে, এক টাকাও এখন পর্যন্ত আদায় হয় নাই, এটা কমিশনারের বক্তব্য। অলরেডি বেশিরভাগ যাদের জরিমানা করছে তারা বেশিরভাগই কোর্টে চলে গেছে। যেমন কী বলে বেক্সিমকো ফার্মা, মানে বেক্সিমকো গ্রুপ, তারা অলরেডি তাদের ৪৫০ কোটি টাকা বা ৫০০ কোটি টাকা জরিমানা হয়েছিল, সবচেয়ে বড় জরিমানা যেটা হয়েছে, তারা হাইকোর্টে চলে গেছে ১৫% জরিমানা দিয়ে। এইভাবে বাকিরাও এই পথ ধরবে এবং ধরছে অলরেডি, হয়তো এদেরটা মিডিয়াতে আসছে, বাকিগুলো আসতেছে না। প্রত্যেক ব্যক্তি চলে যাবে। তার মানে দীর্ঘমেয়াদী এই বিষয়টা এখানে জরিমানাটা কমিশনও পাচ্ছে না, কিছু হচ্ছে না, জাস্ট আইন কানুন দিয়ে তারা জরিমানা করছে। জরিমানা সর্বশেষ ওয়ার্কিং ডেজও করছে, যেদিন ঈদের আগে যেদিন মার্কেট বন্ধ হয় সেদিনও প্রায় ২.৫ কোটি টাকার মতো জরিমানা হয়েছে। আচ্ছা, এই জরিমানা করতে গিয়ে গত ৯ মাসে ১৫০০ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, প্রায় 1 লক্ষ কোটি টাকার মার্কেট তার মূলধন হারিয়ে ফেলছে। মূলধন হারানো মানেই যে টাকাটা নিয়ে গেছে আমি সেটা বলবো না, কিন্তু এই 1 লক্ষ কোটি টাকা কি ফেরত আসবে মার্কেটে আবার? সম্ভাবনা খুবই কম। 1 লক্ষ কোটি টাকা কীভাবে মূলধন কমলো? আপনি আপনার পোর্টফোলিওতে থেকে হয়তো 5 লাখ টাকা কমছে, আমার পোর্টফোলিও থেকে হয়তো 20 লাখ টাকা কমছে, আরেকজনের পোর্টফোলিও থেকে 1 কোটি টাকা কমছে। এইভাবে গত 9 মাসে সরকার আসার পরে, বর্তমান সরকার আসার পরে এই পরিমাণ 1 লক্ষ কোটি টাকা কমে গেছে মার্কেটের মূলধন। এবং এটা পাওয়ার সম্ভাবনা, এটা মার্কেটে ফেরত আসার সম্ভাবনা, এই মূলধনটা ফেরত আসার সম্ভাবনা কম। কেন কম? সেটা হচ্ছে এখানে বেশিরভাগ কোম্পানি ডিভিডেন্ড দেয় না, মানে বেশিরভাগ, এখানে 400 কোম্পানি আছে প্রায়, বেশিরভাগ কোম্পানি, আমি বলবো 90% কোম্পানির নামে মাত্র ডিভিডেন্ড দেয়। শুধু আমি যে কোম্পানিগুলোর কথা বলি 10-12টা কোম্পানি ছাড়া বাকি কেউ তাদের শেয়ারের প্রাইস, ইপিএস, নেট অপারেটিংয়ের সাথে মিল রেখে ডিভিডেন্ড দেয় না। তাহলে এই কমিশন, এই যে মার্কেটের মূলধন এতটা কমলো, ইন্ডেক্স এতটা পড়লো, এবং আগামী দিনে যেভাবে করোনার বিষয়টা নিয়ে আসতেছে, এটাকে রাজনৈতিক কারণে নিয়ে আসতেছে না অরিজিনালি প্রবলেম হচ্ছে? অরিজিনালি প্রবলেম হচ্ছে বলে আমি মনে করি। রাজনৈতিক কারণে নিয়ে আসলে হয়তো এটা বাংলাদেশের ঘটনা থাকতো, কিন্তু ইন্ডিয়াতেও পরিস্থিতি কিন্তু খারাপ, ইন্ডিয়াতে পরিস্থিতি খারাপ। সুতরাং এটা আমার কাছে মনে হচ্ছে যে রিয়েলি কী বলে করোনা আছে মার্কেটে, মানে লোকজন আক্রান্ত হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে এই ব্যাপারে আপনারা একটু সাবধান থাকবেন। আর হচ্ছে এই কমিশন রাশেদ মাকসুদের চলে যাওয়া উচিত, কিন্তু সে তো যাবে না, সে যাবে না। আসলে এখানে যতক্ষণ পর্যন্ত একটা বোর্ড না হবে, যতক্ষণ পর্যন্ত আসলে একটা মানে গ্রুপ নতুন করে মার্কেটে না আসবে, ততক্ষণ পর্যন্ত উনি যাবেন না। কারণ ওনাকে অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা সরাসরি ওনাকে এখানে নিয়োগ দিয়েছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আমি দেখলাম একটা জায়গায় যে হয়তো ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নিতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু এগুলো লাভ হবে না। কেন লাভ হবে না? বাংলাদেশ তো এখানে আমরা যতই আইনের শাসনের কথা বলি না কেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে দেখবেন যে যখন যে ক্ষমতায় থাকে আইন তখন সেদিকে ঘুরে। একটু চিন্তা করুন, তাহলে উত্তর হয়ে যাবেন। যাই হোক, আমার কথা হচ্ছে মাত্র 1000 কোটি টাকা, 1200 কোটি টাকার জরিমানায় একটা মার্কেটকে রাশেদ মাকসুদ, ইভেন আমি বলবো টাস্কফোর্স যে 5 সদস্য বিশিষ্ট এবং ফোকাস গ্রুপ এবং অর্থ মন্ত্রণালয় কী কারণে মানে এইভাবে মার্কেটটাকে শেষ করে দিল জানা নাই। উদ্দেশ্য কী?
উদ্দেশ্যটা কি? একটা মার্কেট এইভাবে থাকে, অনেকে বলার চেষ্টা করতেছে যে মার্কেট এখনও ওভারভ্যালুড আছে, অনেক শেয়ার থাকতে পারে, খান বাদার্সই তো আছে, বাটাসু আছে, এরকম অনেক কোম্পানি আছে ওভারভ্যালুড। ওভারভ্যালুড কীভাবে নির্ণয় করা হচ্ছে? ডিভিডেন্ড এবং ইপিএসকে কেন্দ্র করে, পিইকে কেন্দ্র করে হতে পারে। আপনি যদি সেই ক্যালকুলেশনে যান, এই মুহূর্তে মার্কেটে প্রায় 90% শেয়ার ওভারভ্যালুড আছে। যদি ডিভিডেন্ড হিস্ট্রিতে যান আপনি, তাহলে ইন্ডেক্সকে নিয়ে আসতে হবে 1000-এ, তখন হয়তো মানে 90% শেয়ারের দাম 2 টাকা 3 টাকা আসতে হবে। তাহলে মানে যে যারা এখানে বক্তব্য দেন, যে বাটফারগুলো বক্তব্য দেয় মিডিয়াতে এসে, তখন হয়তো ওভারভ্যালুড শেয়ারের প্রাইসটা ঠিক হবে, মূল্যায়ন হবে যে না তারা এখন ঠিক আছে। আচ্ছা, এই মার্কেট না হয় ওভারভ্যালুড হয়ে গেছে, কিছু শেয়ার আছে, তো কিছু শেয়ার যে লো মানে পড়ে আছে লোতে, অনেকগুলো স্টক ডিভিডেন্ড দিচ্ছে 50%, শেয়ারের দাম 40 টাকা, ডিভিডেন্ড দিচ্ছে 35%, শেয়ারের দাম 27 টাকা 25 টাকা, তো তাদের প্রাইস বাড়তেছে না কেন? এই যে বলে কমিশন, যে বলে যে নতুন কোম্পানি নিয়ে আসলে ভালো ভালো কোম্পানি নিয়ে আসবে, তো ভালো কোম্পানির দাম যেগুলো এখানে মার্কেটে আছে সেগুলোর দামই তো বাড়তেছে না, তাহলে ভালো কোম্পানি এনে কী করবেন? যাই হোক, মাত্র 1200 কোটি টাকার জরিমানায় 1 লক্ষ কোটি টাকার মূলধন গায়েব মার্কেট থেকে। এই জন্য রাশেদ মাকসুদ, অর্থ মন্ত্রণালয়, আইসিবি এরাই দায়ী। কোনো একদিন হয়তো শিবলি কমিশনের মতো রাশেদ মাকসুদেরও হয়তো বিচার হতে পারে, এই মাটিতে হওয়া উচিত এবং হবেও, কারণ শিবলি কমিশনও কখনো ভাবে না তাকে জেলে যেতে হবে। আর ব্যক্তিগতভাবে যদি আমি বলি, রাশেদ মাকসুদের থেকে শিবলি কমিশন আরও অনেক ভালো ছিল। আমি অন্তত 10টা উদাহরণ দিতে পারবো, এটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো, আমি সব কিছু ম্যানেজ করে রাখছি, ভিডিও দেবো আমি। কেন ভালো ব্যাখ্যা আছে। এরা কোনো কিছুই মানে নাই, কোনো কিছুই মানে নাই, সমস্ত কিছুকে ধ্বংস করে দিছে এই মার্কেটটাকে। মার্কেটটা এখানে নতুন বিনিয়োগকারী যারা আসলে মার্কেটে আসছেন আপনারা জানেন না, এই মার্কেটটা এমন না। এখন মার্কেটকে আপনারা যেভাবে দেখতেছেন মার্কেট এরকম না, মার্কেটে উত্থান পতন হয় কিন্তু এভাবে হয় না। তো যাই হোক, আমি বলবো যে 1200 কোটি টাকার জরিমানায় 1 লক্ষ কোটি টাকার মূলধন গায়েব। এই জন্য রাশেদ মাকসুদ এবং অর্থ মন্ত্রণালয়, আইসিবি এবং কিছু মার্কেট মেকার, নতুন কিছু মানে জানোয়ার এখানে ঢুকছে, কোনো সন্দেহ নাই। কারণ আপনি শেয়ার লসে সেল দিলে কেনার মতো লোক আছে যেহেতু, সুতরাং এখানে নতুন একটা গ্রুপ আছে। তো আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এখন করোনাকে কী বা কতটুকু ব্যবহার করে এই মার্কেট সেটা দেখার বিষয়। খুবই সাবধানতা অবলম্বন করবেন। খুব ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।